নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের দারুণ টেস্টি একটি রেসিপি। একবার এইভাবে বানিয়ে দেখবেন আমার মতন, একবার বানিয়ে খেয়ে মন পোষাবে না, বারবার কিন্তু এইভাবেই বানাতে ইচ্ছা করবে। আর তার জন্য আমি নিয়েছি 6টা পটল, দেখতে পাচ্ছেন। এই পটলগুলো কিন্তু দেশি পটল। বাজারে দু ধরনের পটল পাওয়া যায়, একটা হচ্ছে মোটা ধরনের আর একটু ডিপ সবুজ কালারের হয়, চওড়া চওড়া বর্ডার থাকে। সেই পটলগুলো কিন্তু চালানি পটল, আর সেই পটলের মধ্যে কিন্তু রং ব্যবহার করা হয়। আর ওই পটলগুলো খেতে খুব একটা ভালো হয় না, ভিতরটা হলুদ হয়ে থাকে আর দানাগুলো কিন্তু পেকে থাকে ভেতরে। পটল সবসময় বাজার থেকে এই রকম দেখে কিনবেন, ছোট সাইজের হালকা কালার, ওইগুলো হয় দেশি পটল। আর ওই পটলগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, মাছের ঝোল করতে পারেন বা যে কোনো তরকারিতে দারুণ খেতে লাগে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশি পটল, আর পটলের ভিতরটা কিন্তু পুরো হয় একদম, দেখুন ভর্তি একদম, দানাও কচি আর পটলটা পুরো শ্বাসে ভর্তি একদম। এই রকম পটলগুলো কিন্তু দেশি পটল, আর এই রকম বোটা থাকে পটলের মধ্যে। পটলগুলো কিন্তু খুবই টেস্টি হয় খেতে। এই পটল আমি নিয়ে নিয়েছি 6টা পটল। আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, যেহেতু পটলে প্রচুর পরিমাণে বীজ দেওয়া হয়, তাই খোসাটা ভালো করে একটু চেঁচে পরিষ্কার করে নেবেন। আর পারলে একটু লবণ জলে, হালকা গরম জলে পটলগুলোকে ধুয়ে নেবেন। দেখুন এইগুলো একদম দেশি পটল, এই পটলগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়। পটলগুলোকে আমি ভালো করে ঘষে নিয়েছি। দেখুন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, একদম ছোটো গ্রেটারের সাহায্যে। আর কিছু গুঁড়ো মশলার মধ্যে যোগ করে দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, জিরে গুঁড়ো অল্প পরিমাণে আর ধনে গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। পটল কোড়াটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে মাখালে পটল থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। যেহেতু লবণটা আমি আগে দিয়ে দিয়েছি, আর যে জলটা বেরিয়েছে তার মধ্যে আমি অল্প করে করে বেসন ছড়িয়ে দিচ্ছি। প্রায় 3 চামচ মতন বেসন আমি এর মধ্যে দিয়ে দেব, জলের মধ্যেই দিচ্ছি। এইভাবে 3 চামচ বেসন দিয়ে আমি ভালো করে পটলটাকে ভালো করে মাখিয়ে নেব। গ্রেট করা পটল আর বেসন আমি ভালো করে মাখিয়ে নেব। এইভাবে দেখবেন বন্ধুরা রেসিপিটা তৈরি করে অসাধারণ হয় খেতে, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব আনন্দ করে খাবে, দারুণ হয় খেতে। দেখুন আমি মাখিয়ে নিয়েছি বেসনটা দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, 1.5 চামচ মতন চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো যদি না থাকে দেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে বেসনটা আরেকটু দিয়ে দিলে হয়ে যাবে। দেখুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দিয়ে আমি দুটো ভাগ করে নিচ্ছি পেস্টটাকে।
এইভাবে দুটো ভাগ করে নিয়ে আমি একটা ভাগের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে কুচানো ধনে পাতা কুচানো আর হাফ পেঁয়াজ কুচানো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইটা একটা আলাদা রেসিপি হবে। দেখুন এইভাবে মাখিয়ে নিতে হবে। আর যেটা আমি পেঁয়াজ মাখাইনি ওটা আমি দেখাচ্ছি কি করতে হবে। ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটাতে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করব না, খুব অল্প তেলে কিন্তু রেসিপিটা তৈরি হবে। এবারে একে একে আমি বড়া শেপ করে দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে, অনেকটাই হবে। যেটা পেঁয়াজ দিইনি সেটাই কিন্তু আমি বড়ার শেপে দিয়ে দিচ্ছি, যার মধ্যে পেঁয়াজ যোগ করিনি। এইভাবে তাওয়ার মধ্যে দিলে সমস্ত পেস্টটা কিন্তু একই সঙ্গে ভাজা হয়ে যাবে, আর দ্বিতীয়বার দেওয়ার দরকার হবে না। এইভাবে আমি পুরো তাওয়ার মধ্যে দিয়ে দেবো, আর তাওয়ার মধ্যে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। দেখুন দিয়ে দিয়েছি। এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। তাওয়াতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এগুলো খুব বেশি সময় রাখাও যাবে না, একটু উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। বেশি সময় রাখলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু তাওয়াটা গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়, তাই একটু নাড়াচাড়া করে নিতে হবে, নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম অল্প তেলে ভেজেছি, আপনারা চাইলে বেশি তেলেও ভেজে নিতে পারেন। আমি তাওয়ার মধ্যে অল্প তেল দিয়ে এইভাবে চেপে চেপে খুন্তি দিয়ে ভালো করে ভেজে নেব বড়াগুলোকে। খুব বেশি তেল কিন্তু আমি ব্যবহার করব না। দেখুন বড়াগুলো আমি এইভাবে ভালো করে ভেজে নিয়েছি। এবার তাওয়াটাকে ওভেন থেকে নামিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে এবারে যেটা পেঁয়াজ দেওয়া ছিল, পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজ আর ধনে পাতা কোচানো, সেটা কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একইভাবে ভেজে নেব লো ফ্লেমে, লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবো। দেখুন ভাজা হয়ে গেছে। এই যে বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবারে তাওয়ার মধ্যে রয়েছে আগেকারের বড়াগুলো আর এগুলো পেঁয়াজ দেওয়া বড়া, দু ধরনের বড়াই আমি ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ ছাড়া বড়াগুলোকে আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল 2 টেবিল চামচ দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। নিয়ে 1 চামচ আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। অল্প আদা আর অল্প রসুন বাটা একসঙ্গে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে এইভাবে।
নিয়ে হাফ টমেটো কুচানো আমি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ টমেটো আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে পুরো টমেটোও ব্যবহার করতে পারেন আর টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে টমেটোটা কিন্তু একদম ঘাটা ঘাটা হয়ে যাবে, সুন্দরভাবে পেস্টের মতন হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেব। টমেটো আর সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। নিয়ে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু গুঁড়ো মশলা দিয়ে। কষিয়ে নিয়ে আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো। আর একটু হলুদ কম মনে হচ্ছে তাই অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি জল দিয়ে দেবো। জলটা আন্দাজ মতন দিতে হবে, যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। জলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রয়োজন মতন জল আমি যোগ করে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। এবারে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, পেঁয়াজ ছাড়া বড়াগুলো, সেগুলোর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে ঢাকা দিয়ে খুব বেশি সময় রাখার দরকার নেই, 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেবো লো ফ্লেমে। 2-3 মিনিট পরে ফিরে আসছি। দেখুন রেসিপিটা কত সুন্দর রেডি হয়েছে। বড়াগুলো কিন্তু ভাঙবে না, সেই হিসেবে একটু ফুটিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো। নিলেই রেডি হয়ে যাবে। ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে।